ভাগ করা হয়। বাংলাদেশের রপ্তানি দ্রব্যকে দুইটা ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে অপ্রচলিত, একটা হচ্ছে প্রচলিত, একটা হচ্ছে অপ্রচলিত। পরীক্ষায় এখান থেকে সিকিউ প্রশ্ন আসবেই আসবে, না আসলে আমার দোষ, না পারলে তোমার দোষ, অবশ্যই আসবে প্রশ্ন। দেখো, প্রথমে প্রচলিত দ্রব্যসমূহ। বাংলাদেশ বিশ্ববাজারে যে সকল দ্রব্য সচরাচর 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 পূর্ব থেকে রপ্তানি করে আসছে সেইগুলোকে বলা হচ্ছে প্রচলিত দ্রব্য। যেমন কাঁচা পাট, পাটজাত দ্রব্য, চা, চামড়া, চামড়াজাত দ্রব্য, এগুলো আগের থেকে রপ্তানি করে আসছে, সেজন্য এগুলো হচ্ছে প্রচলিত দ্রব্য। যে সকল দ্রব্য কিছুকাল পূর্বেও রপ্তানি করা হতো না, কিন্তু সাম্প্রতিককালে রপ্তানি করা হয়, সেগুলোকে বলা হয় অপ্রচলিত রপ্তানি পণ্য। যেমন তৈরি পোশাক, হিমায়িত খাদ্য, এরপর হচ্ছে গুটি কয়েক কৃষি পণ্য, এই সবগুলো হচ্ছে কি অপ্রচলিত পণ্য। একটু পরে আমরা প্রয়োজন অপ্রচলিত এবং প্রচলিত পণ্যের তালিকা দেখবো, যাতে তুমি সহজে মনে রাখতে পারো। আচ্ছা, এক্ষেত্রে আরেকটি বিষয়টা তোমাদের সাথে শেয়ার করি। বর্তমানে বাংলাদেশের রপ্তানিযোগ্য পণ্যকে দুটি ভাগে ভাগ করা যায়। রপ্তানিযোগ্য পণ্যকে একটা হচ্ছে প্রাথমিক দ্রব্য, একটা হচ্ছে শিল্পজাত দ্রব্য। একটা হচ্ছে প্রাথমিক দ্রব্য, একটা হচ্ছে শিল্পজাত দ্রব্য, একটা হচ্ছে প্রাথমিক, একটা হচ্ছে শিল্পজাত দ্রব্য। তাহলে দেখো প্রাথমিক দ্রব্য কোনগুলো একটু দেখো। প্রাথমিক দ্রব্য কোনগুলো? যে সকল পণ্য সরাসরি শিল্পের কাঁচামাল হিসাবে, যে সকল পণ্য সরাসরি শিল্পের কাঁচামাল হিসেবে ব্যবহৃত হয় সেগুলোকে বলা হচ্ছে প্রাথমিক পণ্য। যেমন প্রাথমিক পণ্যের মধ্যে কি কি আছে একটু দেখি। এক নম্বর কৃষিজাত পণ্য। বাংলাদেশ থেকে কতগুলো কৃষি পণ্য যেমন শাকসবজি, পান, মশলা, গোলালু, ফলমূল ইত্যাদি রপ্তানি করা হয়। ভারত এবং মধ্যপ্রাচ্যের দেশসমূহে এসব পণ্যের ক্রেতা। তার মানে হচ্ছে ভারত আমাদের কাছ থেকে ক্রয় করে, মধ্যপ্রাচ্য, সৌদি আরব, কুয়েত, কাতার এরা আমাদের কাছ থেকে ক্রয় করে। 22-23 অর্থ বছরে সমস্ত কৃষি পণ্য রপ্তানি করে বাংলাদেশ 602 মিলিয়ন মার্কিন ডলার আয় করে। এটা হচ্ছে 22-23, এটা কিন্তু আমি এই বছরটা দিয়েছি। তুমি যে সালে এই ভিডিও দেখতে পাচ্ছ ওই বছরটা একটু গুগল থেকে সার্চ করে দেখে নিও, আর কিছু লাগবে না। হিমায়িত খাদ্য, হিমায়িত খাদ্য কি দেখো, বাংলাদেশে বিভিন্ন প্রকার টাটকা এবং শুকনো মাছ, টাটকা মাছও হতে পারে, শুকনো মাছও হতে পারে। হিমায়িত খাদ্য, চিংড়ি, এরপর হচ্ছে ব্যাঙের পা ইত্যাদি রপ্তানি করে থাকে। এসব পণ্যের ক্রেতা হলো যুক্তরাষ্ট্র, এসব পণ্যের ক্রেতা হলো যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ভারত, চীন, ইতালি প্রভৃতি দেশ। 22-23 অর্থ বছরে হিমায়িত খাদ্য রপ্তানি করে, হিমায়িত খাদ্য রপ্তানি করে 533 মিলিয়ন মার্কিন ডলার কি করে আয় করে, 533 মিলিয়ন মার্কিন ডলার আয় করে। এই সবগুলো আমি প্রাথমিক এবং শিল্পজাত দ্রব্য নিয়ে আলোচনা করছি যাতে বিষয়গুলো তোমরা মনে রাখতে পারো। এগুলো কিন্তু আমার বই আরও সুন্দর করে একদম গোছানো দেওয়া আছে, টেনশন নিও না, বইটা তোমার হাতে গেলেই তুমি সহজে বুঝতে পারবা। শিল্পজাত পণ্য, বাংলাদেশে বেশ কিছু শিল্পজাত পণ্য উৎপাদন এবং হচ্ছে রপ্তানি করা হয়। আমরা একটু প্রত্যেকটা দেখি। এক নম্বর তৈরি পোশাক। এক নম্বর কি? তৈরি পোশাক। সাম্প্রতিককালে বাংলাদেশে অপ্রচলিত রপ্তানি পণ্যের মধ্যে তৈরি পোশাক সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়। যেমন আমরা যুক্তরাষ্ট্রের কাছে পাঠাই, কানাডার কাছে পাঠাই, ইউরোপ, মধ্যপ্রাচ্যের দেশসমূহ আমাদের তৈরি পোশাকের প্রধান প্রধান ক্রেতা। 22-23 অর্থ বছরে ফেব্রুয়ারি পর্যন্ত বাংলাদেশে বিশ্বের প্রায় 12,442 মিলিয়ন মার্কিন ডলার পণ্য কী করে রপ্তানি করে। এগুলো হচ্ছে তৈরি পোশাক থেকে। এরপর হচ্ছে হিমায়িত খাদ্য। হিমায়িত খাদ্য দেখো, বাংলাদেশের প্রচলিত রপ্তানি দ্রব্যের মধ্যে নিটওয়্যার দ্বিতীয় স্থানে রয়েছে। গেঞ্জি, তারপর হচ্ছে গেঞ্জি জাতীয় দ্রব্য সামগ্রী যুক্তরাষ্ট্র, কানাডা, ইউরোপ এবং মধ্যপ্রাচ্যের দেশসমূহে রপ্তানি করা হয়। 22-23 অর্থ বছরে নিটওয়্যার সামগ্রী রপ্তানি করে এটা কত দেখো 12, এটা হচ্ছে যে এটা একটু স্পেলিং, এটা একটু ভুল আছে, এটা এভাবে হবে না, এটা হবে, আমি তোমাকে বলি, এটা হচ্ছে 1250 মার্কিন ডলার কি করে আয় করে। আচ্ছা, চামড়া ও চামড়াজাত পণ্য বাংলাদেশের রপ্তানি দ্রব্যের মধ্যে কাঁচা ও পাকা চামড়া অন্যতম। বাংলাদেশে মূলত যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জাপান, কোরিয়া, ভারত ইত্যাদি দেশে কাঁচা এবং পাকা চামড়া রপ্তানি করে। এছাড়া বাংলাদেশে কাঁচা পাট ও কাঁচা এবং পাকা চামড়ার পাশাপাশি চামড়াজাত পণ্য রপ্তানি করে আসছে। 22-23 অর্থ বছরে বাংলাদেশে চামড়াজাত পণ্য রপ্তানি করে 700 মিলিয়ন মার্কিন ডলার কি করেছে, আয় করেছে। এগুলো হচ্ছে এমসিকিউর জন্য জাস্ট একটু পড়ে নেওয়া, মানে আমি একদম সবচেয়ে গুরুত্বপূর্ণ লাইনগুলো এখানে দিছি যাতে তুমি সহজে মনে রাখতে পারো এবং চোখ বুলিয়ে নিতে পারো। আচ্ছা, এরপর হচ্ছে পাট এবং পাটজাত দ্রব্য। পাট এবং পাটজাত দ্রব্য বাংলাদেশের রপ্তানি পণ্যের মধ্যে পাট এবং পাটজাত দ্রব্যের সর্বাধিক গুরুত্বপূর্ণ এবং হচ্ছে দেশের রপ্তানি আয়ের একটি উল্লেখযোগ্য অংশ পাটজাত দ্রব্যের রপ্তানি থেকে আসে। পাটজাত দ্রব্য বিশ্বে রপ্তানি আয়ের 48 থেকে 50 ভাগ বাংলাদেশ একইভাবে রপ্তানি করে এবং 22-23 অর্থ বছরে বাংলাদেশ 600 মিলিয়ন মার্কিন ডলার পাট এবং পাটজাত দ্রব্য রপ্তানি করে আয় করে। তাকে অবাক হওয়ার তথ্য, আসলে অনেক টাকা। প্লাস্টিক সামগ্রী, সাম্প্রতিককালে বাংলাদেশ বিশ্বের অন্যান্য দেশের প্লাস্টিক সামগ্রী রপ্তানি করে। 22-23 অর্থ বছরে প্লাস্টিক সামগ্রী রপ্তানি করে 150 মিলিয়ন মার্কিন ডলার কি করে আয় করে। আচ্ছা, সার এবং রাসায়নিক দ্রব্য। সার এবং রাসায়নিক দ্রব্য বাংলাদেশ থেকে প্রতি বছর বেশ কিছু পরিমাণ অপরিশোধিত এবং পরিশোধিত সার এবং বিভিন্ন রাসায়নিক দ্রব্য প্রতিবেশী দেশ ভারত সহ অন্যান্য দেশে রপ্তানি হয়। 22-23 অর্থ বছরে এই খাতে প্রায় 180 মিলিয়ন মার্কিন ডলার কি করে আয় করে। এবং এগুলো কিন্তু আসলে গুরুত্বপূর্ণ তথ্য। যেমন বাংলাদেশে আমাদের চট্টগ্রামের আনোয়ারাতে সেটা হচ্ছে তোমার ইউরিয়া ফার্টিলাইজার, মানে ইউরিয়া সার উৎপাদন করা হয়। এগুলা নিয়ে আরও বিস্তারিত কথাবার্তা আছে। আচ্ছা, বাংলাদেশের প্রধান প্রধান রপ্তানি দ্রব্য সামগ্রী আর কি কি দ্রব্য আছে সেগুলো একটু এক নজরে দেখে আসি। দেখো, প্রকৌশল দ্রব্যাদি। প্রকৌশল দ্রব্যাদি সাম্প্রতিককালে বাংলাদেশ বিশ্বের অন্যান্য দেশের প্রকৌশল দ্রব্যাদি রপ্তানি শুরু করেছে। 22-23 অর্থ বছরে মার্চ পর্যন্ত, মানে মার্চ মাস পর্যন্ত রপ্তানি করে 402 মিলিয়ন মার্কিন ডলার। আমি কিন্তু একদম সবগুলো রিসেন্ট দিছি প্রকৌশল দ্রব্য। আচ্ছা, হোম টেক্সটাইল, বাংলাদেশের তৈরি কাপড় যেমন শার্টের কাপড়, তারপর হচ্ছে প্যান্টের কাপড়, তারপর হচ্ছে বিছানা চাদর, এরপর হচ্ছে জিন্স ইত্যাদি বিশ্বের অন্যান্য দেশে রপ্তানি হচ্ছে। 22-23 অর্থ বছরে বাংলাদেশের এই খাতে 900 মিলিয়ন মার্কিন ডলার আয় করেছে। কত? 900 মিলিয়ন মার্কিন ডলার। সর্বশেষ অন্যান্য দ্রব্য, উপরোক্ত দ্রব্যাদি ছাড়াও বাংলাদেশ আরও কিছু সংখ্যক নতুন অপ্রচলিত পণ্য রপ্তানি করে। এসব পণ্যের মধ্যে রয়েছে ন্যাপথা, এরপর হচ্ছে বিটুমিন, এরপর হচ্ছে চিরাগুট, এরপর হচ্ছে দিয়াশলাই, এরপর হচ্ছে পারটেক্স, রেশম, বই পুস্তক প্রভৃতি। এই খাত থেকেও গত 13-14 অর্থ বছরে প্রায় 774 মিলিয়ন মার্কিন ডলার কি করে আয় করে। এই সবগুলো হচ্ছে তথ্যগুলো আমরা একটু দিলাম যাতে তুমি মনে রেখে সর্বোচ্চ নাম্বার কি করতে পারো, অর্জন করতে পারো এবং পরীক্ষায় সর্বোচ্চ ভালো করতে পারো। সো আমি আশা করছি ইনশাল্লাহ তোমরা অবশ্যই ভালো করতে পারবা। আর যদি তোমাদের পাশে থাকে আমার লিখা অর্থনীতির দুটি বই, অর্থনীতি প্রথম এবং দ্বিতীয় পত্রের এই দুটা বই যদি তোমার হাতে থাকে, আশা করছি তুমি সর্বোচ্চ ভালো করতে পারবা। সো তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো, অনেক অনেক দোয়া থাকলো। দেখা হচ্ছে তোমাদের সাথে আমাদের পরের ভিডিওতে। টিল then, আসসালামু আলাইকুম।